Hello my beautiful friends, কাঁঠালী চাঁপা ফুল। এরকম ফুল এখন বাজারেও প্লাস্টিকের কিনতে পাওয়া যায়, যেগুলো অনেক মেয়েরা মাথায় দেয় এবং দেখতে খুবই সুন্দর লাগে। তো তিন চার দিন আগেই একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে এই ফুলগুলো আমি দেখতেই পাই না, মানে বাড়ির থেকে তুলে নিয়ে চলে যায় ভোর হতে না হতেই, তো কখনোই সেটা আমি দেখতে পাই না। তো যাই হোক, মানে একটা আলাদা ডাল লাগিয়েছিলাম যাতে কাছ থেকে ফুলগুলো দেখতে পাই, আর নিজের হাতে লাগানো কোনো জিনিস সেটা তো সবার কাছেই অনেক প্রিয় হয়। তো যাই হোক, আমি একটা গাছের ডাল লাগিয়েছিলাম, সেখান থেকে এই গাছটা হয়েছে। তো ফুলটা কোনো দিন দেখতে পারতাম না, তো সেটা খুবই একটা আফসোস ছিল। তো যাই হোক, এখন কিভাবে এই ফুলগুলো দেখতে পাচ্ছি আপনারাও ট্রাই করতে পারেন। মানে জানি না আপনারা হাসবেন কি না, কিন্তু আমার কাছে আর উপায় ছিল না, মানে আমি এই বুদ্ধিটা বের করলাম। কেমন লাগছে আপনাদের পরপর দেখাবো। মানে এক প্রকার যারা ফুল চুরি করতে আসে তাদের হাত থেকে রক্ষা পেতে কি উপায় অবলম্বন করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। ব্যাপারটা হাস্যকর হলেও কিছু করার নেই, মানে এই উপায় অবলম্বন না করলে আমি এই এত সুন্দর ফুলগুলো চোখের সামনে দেখতে পারতাম না। তো দেখাই ধীরে ধীরে। এই যে এখান দিয়ে নতুন কচি পাতা বেরিয়েছে, আর এই যে এই সমস্ত ডালগুলোতে আগে তো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে সব। তো যাই হোক, সেটা বাদ দিলাম। এখন যে কটা ফুল দেখতে পাচ্ছি সেটা আমার কাছে অনেক শান্তির। তো একটা ফুল নিচেও পড়ে গেছে মনে হয়, এই যে এই ফুলটা ঝরে পড়ে গেছে। এই যে কি সুন্দর লাগে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি জানি না, গাছ ফুল পাতা দেখলেই আমার কেমন যেন একটা ভীষণ ভালো লাগা তৈরি হয়। তো যাই হোক, এখানে এই ফুলটা রেখে দিয়ে বিস্তারিত যে কথাগুলো সেগুলো বলছি। তো এই যে গাছটা, এই এই যে গ্রিল গ্রিল দেখা যাচ্ছে, গ্রিলের মধ্যে দিয়ে এই গাছের পাতাগুলো কিন্তু ভীষণ বড়, এই যে ভীষণ বড় বড় পাতা। তো আমি এগুলোকে এরকম ঠোঙা মতো করে এরকমভাবে গ্রিলের মধ্যে দিয়ে পাস করিয়ে ঘরের ভিতরে দিয়ে দিয়েছি। অবশ্যই এটা যে ফুল সকালবেলায় নিতে আসে, আমার মনে হয় রোজ একই ব্যক্তি নেয়, কারণ একই রকমভাবে আমি ফুলগুলো ছিঁড়ে নিয়ে যেতে দেখি। তো যাই হোক, তাকে তো কোনো দিনই ধরতে পারি না, তো এইভাবে একটু চেষ্টা করেছি। এই যে এখান থেকে এই যে এই গাছটা, এই যে এই যে এইখানে এনে রেখেছি, এই হচ্ছে গাছের গোড়া। অবশ্য যে গাছের থেকে ফুল নিতে আসে সে চাইলেই এটাকে টেনে হিঁচড়ে নিতে পারতো। যাক, আমি তো তাকে ধরতে পারছি না, একটু বোঝানোর জন্যই আমি এই ব্যবস্থাটা অবলম্বন করলাম যে যেরকম সাদা ফুল গাছ, জবা ফুল গাছ, এগুলো বাড়ির আশেপাশে হয়, অনেক হয়, ঠিক আছে, সেখান থেকে ফুল নিক, তাতে কোনো অসুবিধা নেই। এরকম নিজে হাতে করে আলাদা করে লাগালে সেই গাছের থেকে যদি ফুল তুলে নিয়ে যায়, সেটা খুবই কষ্টকর লাগে ব্যাপারটা, এটা প্রত্যেকের বোঝা উচিত। তো যাই হোক, গাছ সবাই ভালোবাসে, আর ফুল তুলে নিয়ে যায় যারা, তারাও পুজোর জন্যই নিয়ে যায়, ভগবানের সেবাই দেয়, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমারও তো একটা ভালো লাগা থাকে, আমিও তো মানে চাই যে সেখান থেকে নিজে যত্ন করে একটা গাছ লাগালাম, সেখানে ফুল ফুটবে, সেই ফুল নিয়ে আমি ঠাকুরকে দেবো। তো এটা আমারও এক প্রকার ইচ্ছা। তো সেই ইচ্ছাটা অবশ্যই খুব একটা খারাপ ইচ্ছা বলে আমার মনে হয় না। তো যাই হোক, আমি এই এইরকম যা এইরকমভাবে যারা ফুল নিতে আসে তাদের হাত থেকে রক্ষা পেতে এই উপায়টা অবলম্বন করলাম। এই যে ঘর, গ্রিলের মধ্যে দিয়ে আমি এই গাছের ডালাটাকে পাস করে দিয়েছি, যাতে ফুলটাকে একটু দেখতে পাই। তো যাই হোক, অবশেষে আমি এই ফুলগুলোকে দেখতে পেলাম। এই হচ্ছে সেই কাঁঠালি চাঁপা ফুল। এখন আপাতত এভাবেই রেখেছি, জানি না কদিন রাখতে পারবো। গাছের মধ্যে সরি মানে গাছ যদি এরকম ঘরের মধ্যে থাকে, সব গাছ তো আর ঘরে বড় হয় না, তো এই গাছটাও অবশ্যই ভালো থাকবে না। আমি মোটে দুই তিন দিন হলো এটা এনে রেখেছি, তাই জন্য হয়তো ভালো আছে। তো এইসব ধরনের গাছ বাইরে রাখলেই ভালো গ্রোথ হয়। এই গাছটার অলরেডি ভালো গ্রোথ হয়েছে, প্লাস্টিকের প্যাকেটে কিন্তু এটা করা। আমি সবসময় রিইউজ সিস্টেমটাকেই বেশি ফলো করি, যাতে আমাদের পরিবেশ দূষণ কম হয়। তো সেই দিকটাই আমি বেশি লক্ষ্য রাখি। তো প্লাস্টিক যে প্যাকেট বাড়িতে আনা হয়েছিল, সেই প্যাকেটের মধ্যে আমি এই গাছটা লাগিয়েছি। তো যাই হোক, এটা তো বাইরে ছিল, ভালোই হচ্ছিল গাছটা, কিন্তু এই ঘরের মধ্যে গাছের ডালাটা দেওয়ার পরে কতদিন এটা ভালো থাকবে আমি জানি না। যাই হোক, এই একটু ফুল দেখতে পেয়েছি, এটাই আমার অনেক শান্তি। তবে এইভাবে তো বেশি দিন রাখা যাবে না, এরপরে আমি এটাকে বাইরে বের করে দেবো। তো এই হচ্ছে পরিস্থিতি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Bye bye.